আসসালামু আলাইকুম। মুরগির বাচ্চা পালনে প্রায় আমরা এই ভুলটা করে থাকি, মুরগির বাচ্চা ফোটার পরপরই মুরগির বাচ্চাগুলোকে বাইরে ছেড়ে দেই, যার কারণে মা মুরগি বাচ্চাগুলো খোলামেলার থাকার কারণে সঠিক মতো তাপ দিতে পারে না, যার ফলে মুরগির বাচ্চাগুলো ঠান্ডা লাগা সহ বিভিন্ন রোগের ভাইরাস ও ব্যাকটেরিয়া বাচ্চাগুলোর শরীরে প্রবেশ করে এবং বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে বাচ্চাগুলো এক পর্যায়ে মারা যায়। মা মুরগি যাতে বাচ্চাগুলোকে সঠিকভাবে তাপ দিতে পারে তার জন্য মুরগির বাচ্চাগুলোকে মায়ের সাথে অন্তত এক মাস যে কোনো একটি নির্দিষ্ট জায়গায় আটকে রাখতে হবে এবং খেয়াল রাখতে হবে জায়গাটি যাতে শুকনো হয়। সাথে সাথে আরও খেয়াল রাখতে হবে কোনো প্রকার বিড়াল বা বেজি মুরগির বাচ্চাগুলোকে আক্রমণ করতে না পারে। মুরগির বাচ্চাগুলো ফোটার পর থেকে পর্যায়ক্রমে সঠিক ভ্যাকসিনগুলো দিয়ে দিতে হবে। রানীক্ষেত ভ্যাকসিন, গাম্বোরা ভ্যাকসিন, এই ভ্যাকসিনগুলোর ড্রপ ডোজ, ইনজেকশন ডোজ, পানিতে মিলিয়ে খাওয়ার ডোজ মুরগির বাচ্চাগুলোকে প্রয়োগ করতে হবে। নিয়ম অনুযায়ী পর্যাপ্ত ভিটামিন, ক্যালসিয়াম, লিভার টনিক, কৃমির ডোজ সহ সঠিক সময় সঠিক ঔষধগুলো প্রয়োগ করলে কোনো প্রকার ভাইরাস ব্যাকটেরিয়ায় আক্রমণ করতে পারবে না। আপনার মুরগি সহ মুরগির বাচ্চাগুলো সারা বছর সুস্থ থাকবে ইনশাল্লাহ। এই সকল ভ্যাকসিন ও ঔষধ সম্পর্কিত ভিডিও আমাদের পিরোজপুর অ্যাগ্রো প্রোফাইলে রয়েছে। ইউটিউব, ফেসবুক, টিকটক, ইনস্টাগ্রামে পিরোজপুর অ্যাগ্রো প্রোফাইলটি ফলো করুন এবং কৃষি বিষয়ক যে কোনো সমস্যার সমাধান সহজে জেনে নিন।